দৈনন্দিন আপনি 5 ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করুন। তার পাশাপাশি আপনি সমস্ত শিরক বিদাত থেকে, দেখেন, আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে চান, হাউজে কাউসারের পানি পেতে চান, তাহলে আপনি নিজেকে সমস্ত শিরক বিদাত থেকে মুক্ত রাখুন। সমস্ত শিরক বিদাত আজকে তওবা করে সমস্ত শিরক বিদাত থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। আর দৈনন্দিন 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করুন। তার পাশাপাশি অবশ্যই 5 ওয়াক্ত সালাতের হেফাজতের পাশাপাশি দৈনন্দিন ইবাদত বন্দিকে সুন্নত নফল মুস্তাহাব দিয়ে আপনি নিজে প্রতিযোগিতা করে এগিয়ে যান। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে শিরক বিদাত মুক্ত জীবন যাপন করতে হবে, তাওহীদ সুন্নত ভিত্তিক জীবন যাপন করতে হবে, আর দৈনন্দিন 5 ওয়াক্ত ফরজ সালাতের হেফাজত করতে হবে। তবেই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে পারেন। আল্লাহ আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পাওয়ার অধিকারী করুন। আল্লাহ আমাদেরকে সকলকে নেক হায়াত দান করুন।